সুবল ভৌমিক রাজ্য রাজনীতির একজন প্রতারক বলে থাকেন রাজনীতির নিন্দুকরা। এটা বিলক্ষণ জানেন রাজ্যের মানুষও। নিজের স্বার্থ সিদ্ধির জন্য সুবল একের পর এক দল ছেড়েছেন এবং কামিয়েছেন অর্থ। শেষ পর্যন্ত রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখতে সুবল যোগ দেন বিজেপিতে। নিজেকে মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ হিসেবে প্রমাণ করতে একের পর এক কৌশল নিয়েছেন সুবল। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে বোঝানোর চেষ্টা করেন তিনি মুখ্যমন্ত্রীর কাছের লোক। এই তত্ত্বকে সামনে রেখে সুবল ভৌমিক শুরু করেছেন নিজের কামাই বাণিজ্য, বলছেন বিজেপির লোকজন। সুবল ভৌমিকের এই চরিত্র সম্পর্কে ওয়াকিবহাল রাজ্যের মানুষও। খবর অনুযায়ী সুবল ভৌমিক প্রায় প্রতি রাতেই প্রবেশ করেন মুখ্যমন্ত্রীর বাড়িতে। দীর্ঘ সময় মুখ্যমন্ত্রীর সঙ্গে সময় কাটিয়ে গভীর রাতে বাড়িতে ফেরেন সুবল। কখনো মুখ্যমন্ত্রী কথাই বলেন না সুবলের সঙ্গে। তখন সুবল মুখ্যমন্ত্রীর বাড়িতে একা একা বসে থাকেন। এটাও নাকি সুবল ভৌমিকের রাজনৈতিক মার্কেটিংয়ের পার্ট। সুবল মুখ্যমন্ত্রীর বাড়িতে বসে বিভিন্ন লোকজনকে ফোন করেন এবং বোঝানোর চেষ্টা করেন তিনি কত বড় হনু। সুবল সম্পর্কে এমন তথ্য উগলে দিচ্ছেন বিজেপি নেতৃত্ব। মুখ্যমন্ত্রীর বাড়িতে বসে সুবল ফোন করেন বিভিন্ন ঠিকাদার ও ব্যবসায়ীদের। মুখ্যমন্ত্রীকে দিয়ে সুবল ঠিকাদার ও ব্যবসায়ীদের নানান সমস্যা সমাধান করে দেবেন এই আশ্বাস দিয়ে ঠিকাদার ও ব্যবসায়ীদের লোটার কাজ শুরু করে দিয়েছেন তিনি। ইতিমধ্যে সুবল ভৌমিক প্রতারণার ফাঁদ পেতে উপার্জন করছেন লক্ষ লক্ষ টাকা এবং সুবলের ফাঁদে পা দিয়েছেন কয়েকজন প্রতিষ্ঠিত ব্যবসায়ীও। অভিযোগ, ঠিকাদারি কাজ পাইয়ে দেওয়ার নাম করে ঠিকাদারদের কাছ থেকে কমিশন বাবদ সুবল কামিয়ে নিয়েছেন কয়েক কোটি টাকা, তাও আবার মুখ্যমন্ত্রীর নাম ভারিয়ে। সুবল ভৌমিকের এই সংক্রান্ত কার্যকলাপ সম্পর্কে ওয়াকিবহাল বিজেপির নেতৃত্ব। তারা সুবল ভৌমিককে সহ্য করতে পারছেন না, কারণ দল বদলু সুবল এই মুহূর্তে বাটপারি করে শুধু রোজগার করছেন কাঁচা নোট। অথচ বিজেপির ফ্ল্যাগ পোস্টার লাগানোর নেতা কর্মীরা প্রতিদিন নিজেদের পায়ের জুতো ছিঁড়ছেন জোড়ায় জোড়ায়। তাই সুবল ভৌমিকের এই প্রতারণার কারণে ক্ষোভ বাড়ছে দলীয় নেতা কর্মীদের মধ্যে।
Bureau report, J M twenty four news.